কচু শাক খাওয়ার জন্য, কারণ কচু শাক আমার খুবই।
কমেন্ট বক্সে ঢুকে কয়েকটা কমেন্ট চেক করলাম, পাবলিশ করলাম।
তাবি তোমার একটা পিকচার তুলি, সুন্দর করে তাকাও। আর মা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করছে, তো আমাদের সবার উচিত আমাদের। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে দেখেছিলেন যে কচুর ডগা আর কি, এখানে পাতা ছিল না, ডগা আমি খুব সুন্দর করে ক্লিন ক্লিন করে সিদ্ধ করে ফ্রিজে নর্মালে, মানে ঠান্ডা করে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম। কিছুই দেইনি, যা শুধু কচুর ডগাটা সিদ্ধ করে রেখেছিলাম। তো আজকে এটাকে রান্না করব। তো এই যে আমার হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে একটু এগুলাকে একটু ইয়ে করে নিচ্ছি, যাতে করে ম্যাশ করে নিচ্ছি আর কি। আপনারা এটাকে যে কোনো একটা কিছু দিয়ে সুন্দর করে ঘুটে নিলেই হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে এটা দিয়ে করে নিই তাড়াতাড়ি হয়ে যাবে তাই। তো এই যে সুন্দর করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর আপনারা ব্লেন্ড করে নিতেও পারেন, নাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই যে এখানে ইলিশের মাথা, লেজ, কানসা যা যা ছিল এগুলো আমি ইলিশগুলো খাওয়ার পরে এগুলো রেখে দিয়েছিলাম কচু শাক খাওয়ার জন্য, কারণ কচু শাক আমার খুবই পছন্দ। তো এগুলাকে আমি হলুদ, লবণ, মরিচ মাখিয়ে হাফ অ্যান আওয়ার মতো রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে যেহেতু এখানে আমি এখনো পর্যন্ত কোনো মশলা মানে যেগুলো দিতে হয় শাকে সেগুলো দেইনি, সেগুলো এখন দিচ্ছি। একটু ঝাল ঝাল খাবো, শাক একটু ঝাল ঝাল না হলে খেতে মজা লাগে না। তো এখানে আমি কাঁচামরিচ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি রসুন। বাগার দেওয়ার সময় আবার দিব রসুন পেঁয়াজ। এখন এখন দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু মাছে হালকা লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। কি দেখবো মা? তো এই যে এগুলো এখন ভালোভাবে কুক হবে। মাছটা এই শাকের সাথে সুন্দর করে সবকিছু সহ এখন সুন্দর করে কুক হয়ে যাবে। তো ঠিক আছে, এটা হতে থাক। আর ওদিক থেকে আম্মু কি করছে দেখাই। আর এই দেখেন আম্মু এখানে কি চিকন চিকন করে লাউ কুচি করতেছে। আম্মু লাউ ভাজি করবে। এই চিকন চিকন লাউ ভাজি আজকে খাবো আমি অনেকদিন পরে ইনশাল্লাহ। নর্মালি আমি লাউ ভাজি করি না, কারণ আমার লাউ ভাজিটা খুব একটা স্বাদের কিছু হয় না। আম্মু কুচি করতেছে। আম্মুর কাজ করা নিয়ে গতকালকে একটা কমেন্ট এসেছে, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। গতকালকে একটু কমেন্ট বক্সে ঢুকে কয়েকটা কমেন্ট চেক করলাম, পাবলিশ করলাম, দেখলাম, তো সেটা নিয়ে পরে কথা বলবো ইনশাল্লাহ। তো এই যে আম্মু হলো লাউটা কুচি কুচি করে কাটার পরে লবণ দিয়ে লাউটাকে এখন খুব সুন্দর করে কষলিয়ে মাখিয়ে নিচ্ছে, যাতে করে লাউয়ের ভিতরে যে একটা পানি পানি ভাব থাকে সেই পানিটা যেন বের হয়ে যায়। আম্মু হাতে ওই দিনকে জায়গায় একটু ছ্যাঁকা লাগছিল, কি জানি রুটি না কি জানি করতে গিয়ে আম্মুর একটু ছ্যাঁকা লাগছিল। যাক আলহামদুলিল্লাহ শুকায় যাচ্ছে। আম্মুর তো ডায়াবেটিস, মানে কোনো জায়গায় ব্যথা ট্যাথা লাগলে সেটা নিয়ে একটু টেনশনে থাকি ঠিকঠাক হবে কিনা। তো আল্লাহর রহমতে আম্মুর ওই সমস্যাটা হয় না। অনেকের আছে না ডায়াবেটিস থাকলে একটু ব্যথা পেলে ওই জায়গায় অনেক ঘাটা হয়ে যায়। আলহামদুলিল্লাহ আম্মুর আবার এই সমস্যাটা নাই। আম্মুর একটাই সমস্যা ডায়াবেটিসের কারণে, সেটা হলো দাঁত। তো এটা এখন মাখায় আম্মু রেখে দিবে, তারপরে পানি চিপে এরপরে সুন্দর করে ভেজে ফেলবে। তো এই যে এক চুলায় আমার কচু শাক, কচু শাকটা আর একটু হবে, তারপরে সুন্দর করে তেলে দিব। একদম সিদ্ধ তো আগেই হয়ে গেছিল, এখন যা শুধু মাছটা দিয়ে আর একটু সিদ্ধ করে সুন্দর করে ইয়ে করে নিলাম। মাছগুলা ভেঙে ভেঙে দিছি। আর এখানে আম্মুর লাউ ভাজি হচ্ছে। যে আমাদের দেশের লাউ হলে একদম সুন্দর আরো গলে যাইতো, যাই হোক সমস্যা নেই। লাউ দিয়ে অল্প একটু আলু দিছে মা, দিয়ে ভাজি হচ্ছে আর কি। এটা একটু হইলে তারপরে আমি এটাকে পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে দিব আর কি, বাগার দিব আর কি। শেষ আমাদের। আমি একটু বের হবো, আপনাদের ভাইয়া দুপুরবেলা খেতে আসছে, আমাদের একটু তাবিবের স্কুলে যেতে হবে। তাবিবের স্কুলে আজকে পিটিএম আছে, parent teach parents teacher meeting আছে। আগে এসেছিল শনিবার, আপনাদের ভাইয়ার শরীর ভালো ছিল না বলে যেতে পারিনি, তাই রিশিডিউল করে আজকে দিয়েছে তিনটার দিকে। তো আর এই তিনটা চাদর স্টকে আছে, এই যে তিনটা আর স্টকে আছে। এটা আজকে হলো কুরিয়ার করব, এটাও সেল হয়ে গেছে। এটা একটা আপু নিয়ে নিয়েছে, উনি নিয়েছেন দামানসারা থেকে, তো ওনাকে এখন এটা কুরিয়ার করে দিব আর কি। এই যে এই যে কাপড়টা দেখলেই বুঝতে পারবেন, মানে যারা যারা নিয়েছেন সবাই খুবই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। জি মা রেডি হবো?
রেডি হো।
ওকে চলো রেডি হই। এই তাবিব রেডি তার স্কুলে যাওয়ার জন্য। এই যে দেখেন কি অবস্থা। তাবিব আমরা কোথায় যাচ্ছি,
আমাকে স্কুলে Because আমাকে হচ্ছে প্যারেন্টস হচ্ছে কার্ড দিছে, আর প্যারেন্টস ড্রাইভ।
কেন যাচ্ছি? হুম, ও ইনভাইটেশন কার্ড দিছে তোমার প্যারেন্টস দেরকে না বাবা, স্কুল থেকে।
হ্যাঁ
তো তোমার নামে কি কোনো কমপ্লেইন আছে?
হ্যাঁ, ওই স্কুলে নাওয়ার
কি কমপ্লেইন? হ্যাঁ, নেওয়ার, ওর নামে কমপ্লেইন নেওয়ার। তো যাই শুনে আসি কি কি ইমপ্রুভমেন্ট, কি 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 করতে হবে।
নাওয়ার হাসিল কাজ।
হ্যাঁ, নাওয়ার হাসান খান। মিটিং এর জন্য বসতে হচ্ছে, কি সুন্দর সুন্দর চেয়ার।
এটা অনেক ছোট।
এটা অনেক ছোট। এই যে দেখি তাবি, তোমার একটা পিকচার তুলি, সুন্দর করে তাকাও।
কি বসে
এই এই যে বই খাতা নিয়ে তো নিয়ে আসছেন মোহাম্মদ নওয়াজ।
আমার দেখো, আমার দেখো পিছনে।
তো এই যে আমরা তাবিবের পিটিএম শেষ করে আসতে আসতে, ঢুকো বাবু ঢুকো, রাস্তায় দেখলাম তোষান, তোষান স্কুল, তোমার জ্যাকেট কই? ভিতরে তোষান স্কুল থেকে আসতেছিল, ওকে পিক করে নিয়ে আসলাম। তুমি আসছো কেন? আজকে তাবিবের রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাবিব রেজাল্ট ঠিকঠাক করেছে সব সাবজেক্টে, জাস্ট শুধু চাইনিজ সাবজেক্টটাতে একটু এদিক সেদিক হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না, কারণ আমরা চাইনিজ পারি না।
হ্যাঁ,
আর ও যখন ইন্টারন্যাশনালে চলে যাবে, তোষানের স্কুল ইনশাল্লাহ যখন চলে যাবে, তখন আর চাইনিজ সাবজেক্টটা থাকবে না।
আমি চাইনিজ পারি।
যাই হোক, যেটুকু শিখতেছে সেটাই আলহামদুলিল্লাহ।
আমার আমার
হ্যাঁ হ্যাঁ, তোমার সে ম্যাথ, ইংলিশ, বাহাসা এগুলাতে আলহামদুলিল্লাহ, বিহেভ এগুলাতে, ড্রয়িং না এগুলাতে ভালোই করছে আলহামদুলিল্লাহ। যাই হোক, পিটিএম ছিল, তারপরে বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, টুকটাক কাজটা শেষ করে আজকে বিকালবেলা ঘুমাই গেছিলাম। তো এখন চাটা খাইলাম। আজকে একটু বিকালে স্যুপ রান্না করছিলাম, রেডিমেড আম্মুরা বাংলাদেশ থেকে নিয়ে আসছিল সেই স্যুপ। তো তারপরে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি একটু। গতকাল আম্মু শপিং করেছে। আচ্ছা আম্মু, গতকালকে একটা কমেন্ট আসছে যে আন্টি আশেপাশে সবার জন্য শপিং করে নিয়ে যাচ্ছে, ভাইয়া ভাবিরা কি নিয়ে যায় নাই? আন্টির লাগেজ যতটা হালকা হয় ততটাই ভালো। মানে আপু বুঝাইতে চাইছে যে আম্মু একা যাবে, আম্মুর লাগেজ ভারী হলে আম্মুর ক্যারি করতে সমস্যা হবে, এটাই।
আম্মু আম্মু, এটা হচ্ছে টেলিস্কোপ।
হ্যাঁ বাবা, আচ্ছা তুমি এক জায়গায় বসো বাচ্চা, চুপ করে বসো, ডিস্টার্ব করো না। হ্যাঁ এক জায়গায় চুপ করে বসো, তুমি না গুড বাচ্চা, সুন্দর করে বসো, পা নামাই দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ এখানে বসো।
টেলিস্কোপ হচ্ছে করে কিছু।
তো ভাবিরা নিয়ে গেছে, ভাবিরাও নিয়ে গেছে, আম্মু যাদের জন্য, ভাবিরা সবার জন্য তো আর একসাথে নেওয়া সম্ভব না, ওদের এমনিতে চার কেজি ওজন বেশি হয়ে গেছিল, যেগুলা পে করে নিতে হইছে। তো আম্মু যাদের জন্য বাদ পড়ে গেছে বা আম্মু বলে দিছে যে এদের জন্য আমি নিয়ে যাব, আমরা এখানেই ডিসকাস করছি, তো সেগুলা আম্মু নিচ্ছে আর কি। তো সেই হিসাবে গতকালকে বাংলাদেশের জন্য টুকটাক শপিং শুরু করা হয়েছে, সেই শপিং করেছি আমরা। তো গতকালকে করা হয়েছে আমার চাচিদের জন্য, আমার দুইটা খালাতো বোন আছে তাদের জন্য, আমার খালার জন্য, তারপরে আমার ফুফুর জন্য। আমার ফুফুকে আপনারা অনেকেই দেখছেন, আমার একটাই ফুফু, আমার আব্বারা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের একটাই বোন। আর লিমাকে অনেকেই আপনারা চিনেন, আমার ফুফাতো বোন, আমার ফুফুর এক ছেলে এক মেয়ে। লিমা তানজিলার বিয়ের সময় সবাই বেশি দেখছে লিমাকে, কারণ ওই সময় নাইন মান্থের প্রেগনেন্ট ছিল।
আমারটা হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
তারপরেও এত কাজ করছে, মানে এত কিছু করছে যেটা আমরা আসলে অবাক হয়ে গেছি দেখে। ও অনেক অ্যাক্টিভ একটা মেয়ে আর কি। তো আমরা গতকালকে হিজাবের পাইকারি মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে ও আম্মু একটা বোরকা কিনছে। এই বোরকাটা একজনকে আম্মু দিবে, কাকে দিবে সেটা আমি এখন না বলি, বাবা এমন করে না। তো যাকে দিবে উম সে খুবই কাছের, আপনারাও চিনেন জানেন, আম্মুর খুবই কাছের একজন মানুষ, তার জন্য আম্মু বোরকাটা কিনেছে লুলু থেকে। এগুলা দুবাই আবায়া বলে এগুলাকে, এই যে আবায়া ফ্রম দুবাই। তো এই যে বোরকাটা খুব সুন্দর, কাপড়টা এত সফট, এত সফট কাপড়টা, এই যে কাজটাও অনেক সুন্দর, খুবই সুন্দর।
এটা জমা দরকার,
আমি নর্মালি এখান থেকে এই বোরকা কিনি।
অনেক সফট।
তাবিব, তুমি কি আমাকে ডিস্টার্ব করবা?
না, এটা হচ্ছে অনেক সফট।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি যাও, ভাইয়া কি করে দেখো, যাও যাও। আর এটা ভর্তি হলো হিজাব। আহ আমি যতবারই যাই ততবারই টুকটাক হিজাব নিয়ে যাই। আমি এর আগে যতবার গিয়েছি সবাইকে আমার মোটামুটি হিজাব দেওয়া হয়েছে। আমার শ্বশুর বাড়ির আশেপাশে যারা আমাদের আত্মীয় স্বজন না তাদেরকেও আমি নিয়ে গিয়ে দিছি। আমার বাবার বাড়ির আশেপাশে আমার চাচিদের জন্য, তারপরে আমার খালার জন্য, তারপরে আশেপাশে আমাদের পারুল খালাকে এই পর্যন্ত দুই তিনটা দেওয়া হয়ে গেছে না? না এর আগেও দিছি তো।
এবার নেই,
এবার যে এবার তানজিলার বিয়ের সময় একটা দিলাম যে, এর আগের বার দেওয়া হয়েছে না পারুল খালারে হিজাব?
ওই একটাই। আর কাকিমার একটা আর ওর একটা, তারপরে খালাক দেওয়া হয়েছে।
ও খালাকে দেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, সবাইকে আমি মোটামুটি মালয়েশিয়ার এই রেডি হিজাবগুলা দিছি। আমার খালাতো বোন দুইটা, আপাদেরকে দেওয়া হয়নি মনে হয়, দুই আপাকে হিজাব দেওয়া হয়নি, আপাদেরকে অন্য কিছু।
না,
তুমি এর আগের বার যখন আসছে তখন ব্যাগ না স্যান্ডেল
ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগ স্যান্ডেল। আর তুমি বোরকা, তুমি বোরকা দিলে।
আর বোরকা, বোরকা দিছিলাম, ছোট আপাকে দিছিলাম বোরকা। তো এটা আম্মু কিনছে, এটা হলো আহ শল হিজাব বলে এগুলাকে, এগুলা হলো জার্সি হিজাব আর কি, গেঞ্জি কাপড়ের। তো এগুলা কি হয়, এগুলা দিয়ে মাথা কাভার করলে পিন টিন মারতে হয় না, ওড়নার মতো সুন্দর মাথার মধ্যে একদম সেট হয়ে থাকে। তো আম্মু এটা একটা নিয়েছে, এর আগেও আমি আম্মুকে নিয়ে গিয়ে দিয়েছি, আম্মু ইউজ করতেছে। আম্মু বললো যে একটা কালো নিয়ে যাই, তাহলে ওই পিন টিন মারা ঝামেলা করতে হবে না, এই কারণে আম্মু এটা নিয়েছে আম্মুর জন্য। আর এখানে আমি তিনটা হিজাব নিয়েছি, এই তিনটা আমার ফুফুর জন্য। আমার ফুফু আগে হিজাব পরতেন না, ওড়না দিয়েই মাথায় কাপড় দিতেন না, ওড়না দিয়ে মাথায় কাপড় দিতেন।
হুম।
তো আম্মু বলল যে আমার ফুফু নাকি এখন হিজাব করা শুরু করেছে, তো আমার ফুফুর জন্য এই যে গেঞ্জি কাপড়ের হিজাবগুলো পরে খুবই আরাম। আমি তিনটা তিন কালারের হিজাব নিয়েছি, যেহেতু আমার ফুফু, আমি ফুফু বলি না, আমরা আমি আন্টি বলি, আমরা সবাই আন্টি বলি। তা আন্টি যেহেতু থ্রি পিসের সাথে পরবে, তো এই কারণে থ্রি পিসের সাথে যেগুলো একদম কমফোর্টেবল হবে, অত বেশি বড় হবে না, একটা মিডিয়াম সাইজের যেগুলা, সেগুলো আমি তিনটা তিন কালারের আমার ফুফুর জন্য নিয়েছি। এই তিনটা, এই তিনটা আমার ফুফুর পরতে পারবে ইনশাআল্লাহ। আহ, আসলে মানে আমরা সবাই চাই যে যেখানে থাকি না কেন সবাই আমরা চাই যে আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদের জন্য টুকটাক টুকটাক করে নিয়ে যেতে। আমি তো যতবারই যাই আমার সামর্থ্যে যতটুকু কুলায় আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি। এখানে এরকম ওই গেঞ্জি কাপড়েরই আর একটু বড় সাইজের দুইটা হিজাব নেওয়া হয়েছে। আসলে কাকে কোনটা দিবে সেটা তো আমি এখন বলতে পারবো না, যা শুধু আমি আপনাদেরকে একটু দেখাই। সবগুলা দেখানোরও প্রয়োজন নাই। আমরা প্রায় কয়টা হিজাব কিনছি মা?
দশটা না বারোটা?
বারোটা, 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 বারোটা হিজাব কিনছি।
দশ হবে।
আমি প্যাটার্নগুলো দেখাচ্ছি। আর এগুলা হলো একটু জর্জেটের, ডাবল লেয়ার জর্জেটের হিজাব। এইগুলা হলো বোরকার সাথে, যারা বোরকা পরবে তাদেরকে দিলে এগুলা বোরকার সাথে পরতে পারবে, কারণ এগুলা মোটামুটি অনেকটা বড় হিজাবগুলো, অনেকটা বড় হিজাব। তো অনেকটা বড় যেহেতু এ কারণে এগুলা বোরকার সাথে পরলে একদম সুন্দর ফুল বডি কাভার হয়ে থাকবে। তো এরকম অনেকগুলা কেনা হয়েছে, এগুলাই বিশেষ করে সবাইকে দেয়া হবে আমার চাচিদের জন্য। আমার তিনটা চাচি আছে, আমার এক চাচা তো বিয়ে করেনি আপনারা জানেন। এই যে অনেকগুলা কালার নেওয়া হয়েছে এগুলা। তো কালারগুলা খুবই মিষ্টি মিষ্টি কালার। এখন যে যেটা পছন্দ করবে বা আম্মু যাকে যেটা দিবে তার জন্য সেটা বরাদ্দ আর কি। তো এই কালারটা খুব সুন্দর, এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে।
মেলাই তো।
অনেকগুলা, অনেকগুলা। এই যে একটা, এগুলাই তো, এগুলাই যে তিন চাচির তিনটা আম্মু, দুই আপার।
হুম। আখির দাদির একটা, আখির মা একটা, ওই আর কি।
হুম, এই যে তিন চাচির তিন, না দাঁড়াও, এটা তিন চাচির তিনটা, হ্যাঁ।
এখন খালা।
তারপরে এখানে হলো দুই আপার দুইটা, হ্যাঁ, দুই আপার দুইটা, এটা একটা এক্সট্রা, এটা মানে আখির দাদির জন্য।
হুম। আখির মা একটা, আখির দাদি।
আচ্ছা, এটা আখির মা আরেকটা।
খালার দেখো ওই কালো দেওয়া হয়েছিল না খালা?
না, খালা তো কালো পাই নাই আমরা।
তাই না?
না না, শুনো আমি এখানে বলি তোমাকে, এখানে তিন চাচির তিনটা, দুই আপার দুইটা, আর একটা খালার। এটা একটা এগুলো একটা খালার। আর এখানে একটা ওই যে ওই ভাবির একটা, আর আখির মার একটা, আর এখানে হলো আন্টির। এই হিজাবটা আমি কিনেছি, আমার কাছে এত ভালো লাগছে এই কালারটা। এই হিজাবটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটার দামও অনেক কম, মাত্র ছয় রিঙ্গিত, বাট কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আমি নিলাম। তো এই ছিল আম্মুর বাংলাদেশে যাওয়ার জন্য প্রথম শপিং যদি করা হয়ে থাকে। আম্মু আরো টুকটাক কিছু নিবে, আরো আমার চাচাতো ভাইয়েরা আছে, তারপরে আমার যে বোনটা মারা গেছে আপনারা জানেন, ওর একটা ছেলে আছে। তো ওদের সবার জন্য টুকটাক যা সম্ভব হয়, যতটুকু নেওয়া যায় ততটুকু একটু নেওয়ার ইচ্ছা আছে। তো ওইগুলো আমরা পরে আস্তে ধীরে কিনবো। তো আজকে তখন হলো আম্মু যখন কাজ করতেছিল, তো ওই করতে গিয়ে আমি <laughs> বললাম আপনাদেরকে যে আমার গতকালকে আমি কমেন্ট চেক করতেছিলাম, অনেক টাইপের কমেন্ট আসছে, বেশিরভাগই ভালো কমেন্ট ছিল। সবাই চাচ্ছে আম্মু আরো কিছুদিন আমার কাছে থাক। একটা আপু খুব দোয়া করছে যে আম্মু যেন এরপরেও আরো এক মাস আমার কাছে থাকতে পারে। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করবেন সেটাই হবে।
তো কমেন্টটা ছিল এরকম যে আপনি আপনার মাকে আপনার কাছে নিয়ে আসছেন কাজ করানোর জন্য। তো কমেন্টটা পড়ে আমি কি উত্তর দিব ওনাকে, আমি কতক্ষণ অপেক্ষা করতেছিলাম যে কি উত্তর ওনাকে দেয়া যায়। আম্মু কি বলা যায় বলো?
বলবো, বলার কিছু নাই।
আম্মু বলতেছে কি আর বলবো, বলার কিছু নাই। আমার মা, তাই না?
কাজ কি এখানে কোনো কাজ আছে নাকি?
আম্মু করতে অনেক কিছুই চায়, আমি কিন্তু এত কিছু আম্মুকে করতেও দেই না। আহ
কারণ এর ঘরও ঝাড়ু দেওয়া লাগে না, ওই ভ্যাকুম করতেও পারবো না, না কাপড়ও ওয়াশিং মেশিনে ধোয়া, থালা বাসন করে তাও আমাকে ধুইতে দেন। আর কি কাজ, রান্না একটু কুটা বাসা, হয়তো একটু চুলার পাত দেয় নাড়ি, এই তো। এই কাজটুকু যদি আমি না করতে পারি আমি তো অচল হয়ে যাব।
অচল। সবচেয়ে বড় কথা যে আম্মু যদি এইটুকু না করে,
হুম, আমার ছেলেও মনে কয়ে গেছে যে আম্মু
হ্যাঁ আমার ভাইয়া আমাকে বলে গেছে, আমার ভাইয়া তো বলে গেছে যে আম্মুকে দুই মাসের বেশি রাখিস না, কারণ হইলো আম্মুকে ছাড়া নিচে নামলে যখন নিচটা ফাঁকা দেখবো তখন কষ্ট লাগবে, আম্মুকে ছাড়া খারাপ লাগবে। আমি বললাম দেখা যাক কি হয়। তারপরে ভাইয়া আমাকে এটা বলে গেছে যে আম্মুকে টুকটাক মানে হাঁটা চলার মধ্যে রাখবি, আম্মু শুয়ে বসে যেন কম থাকে।
হাঁটা চলার মধ্যে।
স্বাভাবিক, আমার আম্মার ডায়াবেটিস, আম্মার হার্টের সমস্যা আছে, আম্মুর হাই প্রেশার। তো আমি তো মেয়ে আমার মার, তাই না? এখন বলতে গেলে আমি আমার মার মা, কিন্তু যেহেতু আমার মা এখন বয়স হয়ে গেছে, আমার মা এখন বাচ্চাদের মতো, আমার সন্তানরা আমার কাছে যেমন, আমার মা কিন্তু আমার কাছে সেম ওই রকম এখন।
হ্যাঁ
আহ তো <laughs> আসলে এসব কথা
হ্যাঁ, আমার ছেলেমেয়েরা আমার যথেষ্টই করে। কাজ কি আমার ভারী কাজ নাকি?
বলতে গেলে ইমোশনাল লাগে, কারণ একটা সময় আমার মাই আমাদেরকে মানে কত কষ্ট করে মানুষ করছে, তাই না? অনেক কষ্ট করে আমাদের প্রত্যেকের মা। অনেক আপুরা আমাকে বলেন যে আপু আপনি ভিডিওতে ইমোশনাল হয়ে আমাদেরকে ইমোশনাল করে ফেলেন। তো এটা আসলে বলতেছি এই জন্য যে একটা সময় আমাদের সবার মা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করছে। তো আমাদের সবার উচিত আমাদের যতটুকু আমাদের সামর্থ্য অ্যাবিলিটি আছে তার মধ্যে আমাদের বাবা মার জন্য করার চেষ্টা। এখন যদি এখানে আমার মা না থেকে আমার শাশুড়ি থাকতো, তখন যদি এই কথাটা কেউ বলতেন তাও আমি জিনিসটাকে মান মানে মানাইতে পারতাম।
হুম,
আর এখানে যদি আমার শাশুড়ি বসে থাকতো, আমার মা যে উত্তরটা দিছে আমার শাশুড়িও সেম উত্তরটাই দিত। আমার শাশুড়ি বলতো যে এটা তো আমার শাশুড়িরও নিজেরই বাসা, তার ছেলের বাসা, তার নিজের বাসা, নিজের।
হ্যাঁ, ছেলের বাসা মানে নিজের বাসা।
আমার মারও কিন্তু এটা নিজের বাসা, তার মেয়ের বাসা মানে মার নিজের বাসা।
হুম,
আম্মু অনেক কিছু করতে গেলে আমাকে জিজ্ঞেস করে, আমি তখন আম্মুকে বলি আম্মু তুমি আমাকে জিজ্ঞেস করতেছো কিসের জন্য? তা আম্মু বলে শোনো এটা তোমার সংসার, তুমি কোনটা কোন ভাবে কি করো না করো এই জন্য তোমাকে জিজ্ঞেস করি। তো জিজ্ঞেস করারও কোনো প্রয়োজন নাই। আমার মা আমার কাছে অনেক বড় কিছু, কারণ প্রত্যেকটা মানুষের কাছে মা বাবা অনেক সবার উপরে, সবার উপরে মা বাবা। মা বাবার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না। তো সত্যি কথা বলতে আমি যখন গতকালকে আম্মুকে নিয়ে বাইরে গেলাম, আম্মুকে নিয়ে ঘুরলাম ফিরলাম, টুকটাক যাই হোক খাইলাম, আমার কাছে কি শান্তি লাগছে সেটা আমি জানি।
তো মোবাইল ই হয়ে গেছিল, তো সেটা আমি জানি আর আমার আল্লাহ জানেন। তো মাকে দিয়ে কাজ করাইতে নিয়ে আসছি এই কথাটা যিনি বলছেন ওনার উদ্দেশ্যে আসলে আমার কিছুই বলার নাই, কারণ আমার মা আমার কাছে কি সেটা আমি জানি। আর আপনার আমি আপনাকে বলবো, উদ্দেশ্য করে বলছি, আপনি মনে হয় কখনো মায়ের আদর ভালোবাসা বা মায়ের কোনো মা নাই, মা না থাকলে তো আপনার কষ্টটা মানে আরো বেশি হওয়ার কথা, আপনার তো আরো বেশি ফিল করার কথা।
মা মনে হয় নাই, আরো বেশি
যাই হোক, আপনি ভাইয়া হন আপু হন আমি জানি না, আমি এটুকুই আপনার উদ্দেশ্যে বলবো, আপনি যে কথাটা বলেছেন আসলে আপনি বুঝে বলেছেন না বুঝে বলেছেন আমি জানি না, এরকম কমেন্ট দুই একটা থাকবে, এগুলা কোনো বিষয় না। বাট তারপরে আমার কাছে মনে হলো যে আমি জিনিসটা আপনাদেরকে বলি, আপনারা বুঝতে পারবেন। তো আম্মু আরো যে কয়দিন আছে, আমাদের ইচ্ছা আছে আমরা নানুকে নিয়ে ঘুরবো ফিরবো, খাবো দাবো, শপিং করবো, তারপরে কি করব,
আমরা যাব।
বিদায় দেবো।
কোথায় যাবো? তুমি নানুকে লাভ করো বাবা?
হ্যাঁ, অনেক।
কত লাভ করো? অনেক অনেক লাভ করো।
তোমার কেমন?
আমাকেও লাভ করো।
হ্যাঁ,
এটা আমার কি হয় বলো তো?
তোমার আম্মু
হ্যাঁ গুড, এবার বুদ্ধি হয়েছে একটু।
আমার আম্মু হয়। তো ঠিক আছে, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ করে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি বাইবেল দেখতে পারবো।
না, তুমি আমার মোবাইলের ইয়ে নষ্ট।